বাংলাদেশের নতুন সরকারকে বার্তা প্রধানমন্ত্রী মোদীর। নতুন অন্তর্বর্তী সরকারের দায়িত্বে মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছেন, আর তাকে এই বার্তা দিলেন প্রধানমন্ত্রী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। এই বার্তায় ঠিক কি বলেছেন প্রধানমন্ত্রী?
সেখানে তিনি কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের নতুন প্রধানকে স্পষ্ট বার্তা দিয়েছেন যে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বাংলাদেশে গত কয়েকদিন ধরে কি ধরনের পরিস্থিতি চলছে সেই খবর আমরা সবাই জানি, সমস্ত খবর বাংলাদেশ থেকে উঠে আসছে। প্রধানমন্ত্রী মোদীর এই সোশ্যাল মিডিয়া পোস্ট তার প্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ বাংলাদেশের নতুন সরকার গঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই প্রধানমন্ত্রী মোদী সোশ্যাল মিডিয়া এবং এই পোস্ট করলেন এবং বাংলাদেশের এই নতুন সরকারের প্রধানকে মনে করিয়ে দিলেন যে বাংলাদেশে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা তথা সুরক্ষা সুনিশ্চিত করা হবে, এমনটা তিনি আশা করেন। যেভাবে তিনি লিখে দিয়েছেন যে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করা হবে বলে তিনি আশা করছেন, তাতে স্পষ্ট যে বাংলাদেশের নতুন সরকারকে এই বিষয়ে অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে যদি ভারতের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়।
এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে গিয়ে আছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই। এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ নিগ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে। আইন শৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ। এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না। শৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, দিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।